আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই জানি আমাদের জীবন আল্লাহর দেওয়া এক অমূল্য আমানত, কিন্তু আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ এই সময় আপনি কোথায় খরচ করছেন? একবার ভাবুন, দিনে কত ঘন্টা আপনার চোখ স্ক্রিনে আটকে থাকে। যখনই কোনো কাজ থেকে অবসর পান, তখনই কি আপনার হাত অজান্তেই মোবাইলের ফোনটি খুঁজে নেয়? আজকের আলোচনা এ ডিজিটাল ফিতনা বা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন নিয়ে। এটি এমন এক নীরব রোগ যা আমাদের রূহকে দুর্বল করে দিচ্ছে, ইবাদতে মনোযোগ কেড়ে নিচ্ছে এবং আখেরাতের পথ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আসুন কোরআন ও হাদিসের আলোতে এর ভয়াবহতা ও মুক্তির উপায় জেনে নিই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সময়ের শপথ করে বলেছেন। তিনি বলেন, সময়ের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং একে অপরকে সত্য ও ধৈর্যের উপদেশ দেয়। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মানুষ মাত্রই ক্ষতির সম্মুখীন যদি না সে তার সময়কে ঈমান ও সৎ কাজে ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরও স্পষ্ট করে সতর্ক করেছেন দুটি নিয়ামতের ব্যাপারে বহু মানুষ ক্ষতিগ্রস্ত, সুস্থতা ও অবসর। আজ আমাদের অবসর সময় কোথায় ব্যয় হচ্ছে? স্ক্রল করতে করতে আমরা ভুলে যাচ্ছি জীবনের আসল লক্ষ্য কী। আমরা আমাদের অবসরকে এক ধরনের ডিজিটাল জঞ্জালে পরিণত করেছি, যা আমাদের সুস্থ মস্তিষ্ক ও ইমানি জীবনকে ধ্বংস করছে। সোশ্যাল মিডিয়ার মূল ফিতনা হলো দৃষ্টির অপব্যবহার। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করে দিয়েছেন, নিশ্চয় কান, চোখ ও হৃদয়, এদের প্রত্যেকটি সম্পর্কেই কেয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার চোখ কি দেখল? আপনার কান কি শুনল? আপনার হৃদয় কি দিয়ে পূর্ণ হলো? সোশ্যাল মিডিয়ায় একটি ক্লিক আমাদের কত শত হারাম দৃশ্যের দিকে নিয়ে যায়, আমাদের মনকে সন্দেহে, কুচিন্তায় এবং হতাশার দিকে ঠেলে দেয়। কেয়ামতের দিন এর প্রতিটি সেকেন্ডের হিসাব দিতে হবে। আসক্তি একটি অভ্যাস, আর অভ্যাস বদলানো সম্ভব। মুক্তির জন্য আমাদের দুটি মৌলিক ইসলামী নীতির উপর জোর দিতে হবে: আত্মনিয়ন্ত্রণ ও কল্যাণকর কাজে ব্যস্ত থাকা। সোশ্যাল মিডিয়ার আসক্তি শুরু হয় একটি সামান্য চিন্তা থেকে, যা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। ইসলামে এই ধাপগুলিকে শুরুতেই থামানোর শিক্ষা দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন আল্লাহর নিকট দুর্বল মুমিনের চেয়ে অধিক প্রিয়। এই শক্তি হলো আত্মনিয়ন্ত্রণের শক্তি। সোশ্যাল মিডিয়ায় আসক্ত হওয়ার প্রধান কারণ হলো নাফসের দুর্বলতা। যখনই মনে হবে একবার চেক করি, তখনই আউযু বিল্লাহ পড়ুন এবং নিজেকে অন্য কাজে ব্যস্ত করুন। শয়তান আপনাকে ধাপে ধাপে হারামের দিকে নিয়ে যায়। প্রথম ধাপেই রুখে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ইসলাম গ্রহণের অন্যতম সৌন্দর্য হল অনর্থক বা ফাও কাজ ছেড়ে দেওয়া। সোশ্যাল মিডিয়ার বেশিরভাগ বিষয়ই আমাদের দিন বা দুনিয়ার কোনো উপকারে আসে না, এগুলো অনর্থক। আজ থেকে প্রতিজ্ঞা করুন, অনর্থক স্ক্রোলিং বন্ধ। যেখানে শয়তান অবসর খুঁজে নেয়, সেখানে আল্লাহকে বসিয়ে দিন। আপনার সময়কে ইবাদত ও উপকারী জ্ঞান অর্জনের মাধ্যমে পূর্ণ করুন। সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করার নির্দিষ্ট সময়কে কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝার জন্য নির্দিষ্ট করুন। অন্তরের প্রশান্তি কেবল আল্লাহর জিকিরেই আছে। অবসরকে কাজে লাগান, আত্মীয় স্বজনের হক আদায় করুন, হালাল জীবিকা অর্জনে সচেষ্ট হন কিংবা দ্বীনি জ্ঞান অর্জন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ মনে রাখুন, তোমার ব্যস্ততার আগে অবসরকে মূল্য দাও। সপ্তাহে অন্তত একদিন, যেমন শুক্রবার, একটি নির্দিষ্ট সময়ের জন্য মোবাইল ফোন ও ইন্টারনেট থেকে পুরোপুরি দূরে থাকুন। এটি আপনার মনকে বিষমুক্ত করবে এবং আপনাকে বাস্তব জীবনের প্রতি মনোযোগী হতে সাহায্য করবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনার জীবন আপনার আমানত, আর আপনার সময় আপনার মূলধন। এ ডিজিটাল ফিতনা আপনার আমানতকে নষ্ট করে দিচ্ছে এবং মূলধনকে নিঃস্ব করছে। আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি এবং দৃঢ় সংকল্প করি যে আজকের পর থেকে আমরা আমাদের চোখ, কান ও অন্তরকে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করব। আমরা আমাদের সময়কে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে কল্যাণকর কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদের আত্মনিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন এবং এই ডিজিটাল ফিতনা থেকে হেফাজত করুন। আজকের আলোচনা শোনার পর আপনি ঠিক কোন কাজটি প্রথমে ছেড়ে দেওয়ার বা করার সংকল্প করছেন, কমেন্ট বক্সে জানাবেন।